আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কচুর মুখি দিয়ে মুরগির মাংস রান্না করব আর সেই রান্নাটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রান্নাটি অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। তাই আমি প্রথমে চুলাতে একটি হাঁড়িতে পানি নিয়ে নিলাম আর কচুরমুখিগুলোকে ভালো করে পরিষ্কার করে এবার গোল গোল চাক করে কেটে নিয়েছি। আলুর পরিবর্তে আলুর মতো করে কেটে নেব। এরপরে এগুলোকে আমি ভাপ দিয়ে পানিটা ঝরিয়ে নেব। এরকম ভাপ দিয়ে নিলে এটার যেই আঠালো ভাবটা থাকে এটা চলে যায়। এবার এগুলোকে আমি একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি অথবা ছেঁকনির সাহায্যেও তুলে নিতে পারেন। এরপরে এখানে রান্নার জন্য প্রথমে একটি কড়াই বসিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 5-6টি লং, 3 টুকরা দারুচিনি, 4-5টি এলাচ। এবার এগুলো দিয়ে পেঁয়াজগুলোকে আর মশলাটাকে ভালো করে ভেজে নেব। এগুলো যখন হালকা ব্রাউন কালার আসবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। এখানে আমি 1 টেবিল চামচ করে ব্যবহার করেছি। এবার এগুলো দিয়েও কিছুক্ষণ ভেজে নেব, এতে যে আদা রসুনের উগ্রগন্ধটা চলে যায়। এর ফাঁকে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। লবণ দিয়েও মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলাটাকে কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিচ্ছি শুকনো গুঁড়ো মশলা, লাল মরিচ 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ আর হলুদের গুঁড়া 1 চামচ। এবার এগুলো দিয়েও কিছুক্ষণ একটু ভেজে নেব। এগুলো ভাজার পরে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে এবার এগুলোকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এটার উপরে তেল ভেসে না ওঠে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। আমি এখানে 1 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। এবার মুরগির মাংসটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আর এই কচুরমুখি এখন বাজারে সচরাচর পাওয়া যায়, অনেকেরই কচুরমুখি পছন্দ। তবে কচুরমুখি দিয়ে এভাবে গোশ রান্না করলে যে কেউই খুবই পছন্দ করবে। মাংসটা কষানো হয়ে গেছে। এবার এতে আমি সামান্য আর একটু পানি দিয়ে এটাকে আবারও কষিয়ে নেব। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে এটাকে আবারও কষিয়ে নেব। দেখুন এবার মাংসটা একদম পুরোপুরি কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আমি যে কচুরমুখিগুলা সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলোকে। এগুলো দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এটাকেও আবার ভালো করে একটু কষিয়ে নেব।
এটা ঢাকনা দিয়ে আবার ৫-৬ মিনিট এটাকে কষিয়ে নিতে হবে। এটা কষানো হয়ে গেলে এবার রান্নার পরিমাণ পানি দিয়ে দেব। আর আশা করছি আজকের এই কচুর মুখি দিয়ে মুরগির মাংস রান্নাটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। এবার রান্নাটি হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি যে ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়েও ২-৩ মিনিট অপেক্ষা করব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা কমিয়ে দেব। দেখুন রান্নাটি হয়ে গেছে। আপনারা অবশ্যই এরকম তৈরি করে বাসায় খেয়ে খাবেন এবং বলবেন কেমন হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।